এরপর ক্লাউন মোবাইল দিয়ে ডনের লাশের সাথে ছবি তুলতে থাকে। কিছুক্ষণ পর ক্লাউন তার চেহারায় অনেকগুলো এলোপাতারি গুলি করে এবং তাকে মেরে ফেলে। তখন একজন পাগল মহিলা এগুলো দেখে ফেলে। সে গার্ডকে এই ব্যাপারে বলতে থাকে, কিন্তু গার্ড এগুলো বিশ্বাস করে না। গার্ড নিচে গিয়ে কল দিতে থাকে। তখনই ক্লাউন পিছন দিয়ে এসে গার্ডকে আঘাত করে।
এদিকে পাগল মহিলা এসে তার বাচ্চাকে খুঁজতে থাকে, যা একটি পুতুল ছিল। তখন সে ক্লাউনকে দেখতে পায় যে পুতুল বাচ্চাটি নিয়ে বসে আছে। মহিলা ক্লাউনকে জিজ্ঞাসা করে, তোমার ভিতরে একটু দয়ামায়া নেই? এই বলে ক্লাউনকে বাচ্চার মতো বুকে জড়িয়ে ধরে।
অন্যদিকে তারার বোন ভিতরে আসে এবং ডনের কাটালাশ দেখে ভয় পেয়ে বাহিরে চলে আসে। তখনই একটি মেয়ের আওয়াজ শুনতে পায়। সেখানে দেখতে গেলে আহত একটি মেয়েকে দেখতে পায়। পাশেই সেই পাগল মহিলাকে দেখতে পায়, যাকে ক্লাউন জঘন্যভাবে আহত করে ফেলে রেখেছে। তখনই মাথা নিচু করা আহত মেয়েটিকে দেখায় যে আসলে ক্লাউন ছিল।
সে ভিক্টোরিয়ার ওপর আক্রমণ করার চেষ্টা করে, কিন্তু ভিক্টোরিয়া সেখান থেকে পালিয়ে যায়।